সবাই তো ভালোবাসা চায়, সবাই তো মায়া চায়, সবাই তো মমতা চায়। সবার মমতা নিয়ে ঝগড়া করেছেন, আপত্তি করেছেন, আফসোস করেছেন, পেলে খুশি হয়েছেন, না পেলে দুঃখ প্রকাশ করেছেন। একবার বান্দা হিসেবে আল্লাহর ভালোবাসাটা, উম্মত হিসেবে নবীর ভালোবাসাটা তো একটু ভেবে দেখা দরকার আছে। আমার নবী যখন তায়েফের ময়দানে গিয়েছেন, কষ্ট হচ্ছে আপনাদের? রাত অনেক হয়েছে, আমি শেষ করে দিচ্ছি। হ্যাঁ, আওয়াজও তো মনে হয় শেষ করলে ভালো হয়, বিরক্ত হচ্ছেন না তো? আপনার আমার দয়াল নবী যখন ইসলাম প্রচারের জন্য তায়েফ নগরীতে গেলেন, সে কথা আপনাদের আমার সকলের জানা আছে, শুধু একটু অনুভব করার বাকি, একটু অনুভব করার বাকি। তখন ইসলাম মাত্র প্রাথমিক অবস্থায়, এখনো মুসলমান এইরকম ঘরে ঘরে হয় নাই, এরকম দুশ্মন সব দিক দিকে ওত পেতে বসে আছে, কখন এই মোহাম্মদকে ধ্বংস করে দিবে, নাউজুবিল্লাহ, এই চেষ্টায় তারা ছিল। এখন আমার নবী তায়েফের মধ্যে গেলেন। তায়েফের মধ্যে যাওয়ার পরে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে দিয়ে পাথর নিক্ষেপ করালেন। কার শরীরে? আল্লাহর হাবিব নবীর শরীর মোবারকে, আল্লাহর হাবিব নবীর শরীর মোবারকে। আরে যার দরবারে জিব্রাইলের মতো ফেরেশতা প্রত্যেকদিন আসা যাওয়া করে, যার আওলাদের জন্য জান্নাত থেকে আল্লাহ পোশাক পাঠায় দেয়, সেই নবীকে পাথর মারছে, পাথর মারছে। আসমান তাকিয়ে আছে, জমিন তাকিয়ে আছে, সূর্য তাকিয়ে আছে, গ্রহ তাকিয়ে আছে, ফেরেশতা তাকিয়ে আছে, সমস্ত সৃষ্টি জগৎ তাকিয়ে আছে সেই দৃশ্যর দিকে। অবাক নয়নে। এত বড় সাহস! একটু বোঝার তো চেষ্টা করেন রে বাপ। এই এলাকার যদি একজন মান্যগণ্য ব্যক্তিকে যদি কেউ একটা টুসি মারে, আপনারা সবাই মিলে তারা যাইয়া বত্তা বানায় ফেলবেন। এ আমাদের স্যার রে মারছস, আমাদের হুজুর রে মারছস, এত বড় সাহস! এখন পাথরটা পড়ছে কোনো ব্যক্তির গায়ে না, আপনার আমার দয়াল নবীর শরীর মোবারকে। সবাই দেখছে, সব সৃষ্টি দেখছে। জিব্রাইল বলে, আল্লাহ, তোমার হাবিবকে এইভাবে আঘাত করা হচ্ছে, তুমি কিচ্ছু বলবা না? তুমি কিচ্ছু বলবা না? তুমি কিচ্ছু বলবা না? আল্লাহ পাক বলে যে, জিব্রাইল যাও আমার হাবিবের কাছে, আমার হাবিবকে গিয়ে সংবাদ দাও, উনি যা বলবে আমি এই মুহূর্তে তাই করে দিব, তাই করে দেব। জিব্রাইল বড় আশা নিয়ে হুকুম নেওয়ার জন্য নবীর দরবারে আসলেন। আমার নবী রক্তাক্ত দেহ মোবারক নিয়ে এক পাশে বসে আছেন, রক্ত মোবারক ঝরঝর করে পড়ছে, সারা শরীর ব্যথিত হয়েছে পাথরের আঘাতে। ইমানদার ভাইয়েরা, একটু মনোযোগ দিয়ে শ্রবণ করুন, কেমন রহমতওয়ালা নবীর উম্মত আপনি আমি হয়েছি।
সামনে সামনে।
গভীর মনোযোগ ইমানদার ভাইয়েরা, রক্তাক্ত শরীর মোবারক নিয়ে আপনার আমার দয়াল নবী বসে আছে। ইত্য বছরে জিব্রাইল ফেরেশতা আল্লাহর হুকুম নিয়ে প্রস্তুত। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক হুকুম করেছেন আপনার আদেশেরকে পালন করে, এখন আপনি যাই বলবেন আমরা তাই করে দেব। ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু একবার হুকুম দেন, যারা আপনাকে আঘাত করেছে দুই পাহাড়কে আমরা এক জায়গায় করে তাদেরকে পিষে শেষ করে দিব। ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু একবার হুকুম দেন, এই জায়গাটাকে ধস করে, জমি ধস করে তাদেরকে ধ্বংস করে দেব। ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু একবার হুকুম দেন, আপনি যদি চান আজকের এই মুহূর্তে আগুন থেকে আসমান থেকে আসমান থেকে আগুনের বৃষ্টি বর্ষণ করবে আল্লাহ, আপনি যা বলবেন তা করবে। আল্লাহর হাবিব নবীকে আঘাত করা এত বড় সাহস, এত বড় সাহস, এই স্পর্ধাকে সুযোগ দেওয়া যাবে না। যখন জিব্রাইল এইভাবে বলতে লাগলেন, আপনার আমার নবী সেই মুহূর্তে কি করছেন দেখুন। আপনি আমি হলে তো এই সুযোগটা হাতছাড়া করতাম না, উড়াই ফেলো, মাইরাই ফেলো, এগুলাই বলতাম। কিন্তু আপনার আমার নবী বলছেন, জিব্রাইল, জিব্রাইল, আল্লাহ তো আমাকে গজব দেওয়ার জন্য পাঠায় নাই, রহমাতুল্লিল আলামিন বানায় পাঠিয়েছে।
আমার আল্লাহকে বলো আযাব না দিতে, আমার আল্লাহকে বলো আযাব না দিতে, আমার আল্লাহকে বলো আযাব না দিতে। যদিও কলমা না পড়ুক, তারপরও তো, তারপরও তো আমার, তারপরও তো আমার, তারপরও তো আমার, আমাকে আঘাত করুক, তারপরও তো আমার, আমায় আমার সামনে, আমার সামনে তাদের এই ধ্বংস আমি সহ্য করতে পারবো না।
আমার আল্লাহকে বলো আযাব যেন নাজিল না করে, আযাব যেন নাজিল না করে, আযাব যেন নাজিল না করে। জিব্রাইল বলে, কেন ইয়া রাসূলুল্লাহ, এত আঘাত করলো, এখনো রাগ করবেন না, এখনো রাগ দেখাবেন না, এখনো বদদোয়া দেবেন না? আমার নবী বলে, দিও না, দিও না, তোমরা রাগ করিও না। ফাইন্নাহুম লা ইয়ালামুন, ওদের কোনো দোষ নাই, ওরা তো আমাকে চিনে না সেজন্য মারছে। ওরা তো আমাকে চিনে না, ওরা তো আমাকে বুঝে না, সেজন্য মারছে। তার মানে এটা বলে।